আর দয়া করে পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা নিয়ে পুলিশ ক্লিয়ারেন্সের থানায় না, আপনারা অনলাইনে আবেদন করে আসবেন, তারপরে নেওয়ার জন্য যখন নিবে তখন আসবেন। আপনার থানায় আপনি সুবিধার জন্য আসেন, থানায় এসে ব্লেম দেন, থানায় আপনার ব্যাংকে টাকা দিতে জমা দিতে অনেক সময় ইয়ে হয়, এই জন্য থানায় আসেন। আমিও বলছি কোনো সময় থানায় পুলিশ ক্লিয়ারেন্সের থানায় আসবেন না, এটার জন্য এসপি স্যারের অফিসে আবেদন করবেন, সংগ্রহ এসপি স্যারের অফিসে, বাকি কাজটা আমরা করবো। এই ক্ষেত্রে মাঝখানে থানায় যোগাযোগ করার দরকার নাই। আমাদের যে তদন্তের বিষয় আমরা তদন্ত করবো, তদন্ত যেটা আসবে আমরা ওইটা দিব। এই শেষ। পাঁচ তারিখের আগে যা করছে শেষ। আমি আট তারিখে ঘোষণা দিচ্ছি পুরো নতুন বাংলাদেশে আমরা নতুন ভাবে গড়তে চাই। এখন থেকে আমরা কালকে পরশু দিন পোশাক পরছি, এখন থেকে যে কার্যক্রমটা হবে আমরা বলি যে আপনারা যে কিছু কিছু লোক আছেন যে কথাগুলো আছে ব্যক্তিগত, এক্ষেত্রে ব্যক্তিগত আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের উনি যেমন বললো যে ওনাকে লিস্ট করেছে, আমি তো জানি লিস্ট কার কাছে আছে। তো এরকম কিছু ভুয়া খবর, ভুয়া লোক, ভুয়া বাস, আরে আপনি কথা বলছেন রাখেন, আপনি কথা ভুয়া লোক, ভুয়া অনেক কিছু করতেছে।
উনি আওয়ামী লীগের চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান স্যার। আপনি দিবা, স্যারে দিবা।
এই প্রেক্ষাপটের কারণে আপনাদেরকে খেপায় উঠছে পুলিশ, থানা পুলিশ আপনাদের মামলা করতেছে, বলে বলে নাই আপনার যে খুব আছে, এরকম কোনো ডিসিশন হয় নাই, ইয়া হয় নাই। এটা কিন্তু ভুল তথ্য, ভুল ব্যাখ্যা। এই ভুল ব্যাখ্যা নিয়ে ওই কান চিলে কান নিয়ে গেছে, কান টান দিকে না তাকায় চিলে পিছনে ঘুরতেছে, আমরা এরকম হচ্ছে। আপনারা এখন তো বলি, আগে যেটা বলছি এখন আবার বলি, আগে যা করছে শেষ। আপনারাও আমাদের সহযোগিতা করবেন, আমরা আপনার সহযোগিতা আছি। একটু এই এই ক্ষেত্রে আপনারা সবই সহযোগিতা আছি।
এটা অবশ্যই আমরা
এই কুলাউড়া থানা পুলিশ গত যে ঘটনাগুলো ঘটছে, ওই যেমন এক ছেলে বললো আঠাশ তারিখ ঘটনা, আমাদের কোনো যদি পুলিশ সদস্য ওনাদেরকে আঘাত করে থাকে, যেটা আমি যেহেতু আমি পোশাক গায়ে দিছি, হোক ইন্সপেক্টর আছে, কনস্টেবল, আমার এই পোশাকটা ইয়ে আছে, এই পোশাকটা নিয়ে কলঙ্ক লাগার কারণে আমি আমরা আমাদের দাবি ছিল এই পোশাকটাও চেঞ্জ করা, এই সরকার সম্মতি দিচ্ছে। এই আজকের পাঁচ তারিখ আগে যা ঘটনা ঘটছে কুলাউড়া থানা পুলিশ বা আমাদের পুলিশের পক্ষ থেকে, এটা ওই ফোর্সের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে বলি, আরো বলি, ওই পুলিশকে যদি আপনার শনাক্ত করতেন আমাকে নামটা দিন, আমি আরো একটু বলি, ওনাকে আমি অন্যদিকে সরাই দিব বা ওনাকে দিয়ে দেবো। এখন থেকে আপনারা যে এইগুলো কাজ করবেন আমাদের সহযোগিতা নেবেন। বলি এই দোকানগুলো কার? আপনাদের না আমাদের? থানা পুলিশের। আচ্ছা, থানা পুলিশের তো কারণ এই পারা হয় নাই, শর্টটা মেরে আমাদের যখন মাঠে নামবে পরিষ্কার হবে। আমরা শুধু এই দোকানগুলো না, আমরা সরকারের নির্দেশনা পুরো ফুটপাত পরিষ্কার করবো। ওকে, আট তারিখ বিষয়ে যে এটা বলতেছেন, আপনারা কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি যদি থানায় অভিযোগ করে মামলা দেয়, এটা মামলা যে কেউ বিরুদ্ধে, আমার বিরুদ্ধে হোক, কার বিরুদ্ধে, কলিমুদ্দিন, রহিমুদ্দিন, জহিরুদ্দিন, আমি জানতে পারি না, মামলা যে মামলা বাজিয়ে মামলা দিবে, মামলা হবে এবং যাই আসামি হবে আইনে আওতা আসবে। হ্যাঁ হ্যাঁ, আইনগতভাবে আইনগতভাবে বর্তমান সরকারের যে নির্দেশনা অনুযায়ী এবং আমাদের যে উদ্যোগ নির্দেশনা, হান্ড্রেড পার্সেন্ট পুলিশ ন্যায় নীতিতে চলবে। এবং সরকারের যে আপনারা যে বলছেন যে মামলা ভুগত হয়, এটা হলো নীতির বিষয়, ওইটা আসলে আমরা ব্যবস্থা নিব। এখন থেকে পুলিশ জনগণের বন্ধুই থাকবে। আপনার যে